সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে টিচিং এবং নন টিচিং পোস্টের ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এইট পাস, মাধ্যমিক, স্নাতক, বিএড, ডিএলএড বা যোগ্যতায় ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে অফিসার, কর্মী, এমটিএস স্টাফ, শিক্ষকের পোস্ট খালি আছে। সবগুলোই নতুন চাকরি, তোমাদের জন্য স্পেশালি এই আপডেটটা নিয়ে এসেছি। এখন স্টেপ বাই স্টেপ আমরা দেখে নেব এই ভ্যাকেন্সিগুলো যেগুলো এসেছে। প্রথম দেখে নেব স্কুল থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে, সেটা শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুল। তারপর একটি স্বসহায়ক দল থেকে ভ্যাকেন্সি এসেছে, তারপর বিশ্রামগঞ্জ হাই স্কুল থেকে ভ্যাকেন্সি এসেছে, তারপর চাকরি মেলা তো আছে, পাশাপাশি আরও অনেক সংখ্যক ভ্যাকেন্সি আছে, সবগুলি আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। সবচেয়ে প্রথম শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুল থেকে, রানীবাজার অবস্থিত স্কুল থেকে দুইটা পোস্ট বেরিয়েছে গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রি হোল্ডার টিচারদের জন্য। যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি আছে, সাথে বিএড আছে এবং মন্টেসরি ট্রেন যদি থাকে খুবই ভালো। নিয়োগ করা হচ্ছে বারো জুন লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার। এখানে বলা হয়েছে তোমরা যারা স্নাতকের সাথে বিএড বা মন্টেসরি ট্রেনিং আছে তারা যোগাযোগ করতে পারো। ফর্ম জমা দিতে হবে বারো জুন লাস্ট ডেট, সকাল এগারোটা থেকে দুইটা টাইম দেওয়া হচ্ছে স্কুল অফিস, সেই টাইমে গিয়ে ফর্ম জমা দিতে পারো তোমরা যদি কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলে যায়। এখানে ভ্যাকেন্সিটা রানীবাজার শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুল থেকে এসেছে। নেক্সট ভ্যাকেন্সি যেটা এসেছে, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, মিসেলেনিয়াস স্টাফ নিয়োগ করা হচ্ছে, ম্যানেজার নিয়োগ করা হচ্ছে women cluster multipurpose cooperative society. অ্যাকাউন্টের জন্য বিকম পাস, কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। এমএস অ্যান্ড ম্যানেজার জন্য অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে। তিনখানা পোস্ট বেরিয়েছে, সবগুলো মিলিয়ে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও কন্ট্যাক্ট নাম্বার বা কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে এখানে। T L M section Hejamara R D block, last date of submission দশ ছয় দুই হাজার পঁচিশ last date submission. Mobile number eight seven nine eight eight nine four five three zero number যোগাযোগ করতে পারো। যারা বিকম পাস বা গ্র্যাজুয়েশন যোগ্যতায় আছে তারা ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট বা মিসেলেনিয়াস স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি এসেছে বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে বারো জুন সকাল দুপুর বারোটায়। এখানে বিভিন্ন ক্যাটাগরি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, যেরকম সিকিউরিটি গার্ড আছে, ইয়োগা ইনস্ট্রাক্টর আছে, থিয়েটার ইনস্ট্রাক্টর আছে এবং সুইপার আছে। ইয়োগা ইনস্ট্রাক্টর এবং থিয়েটার ইনস্ট্রাক্টরের জন্য বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি থাকতে হবে ইয়োগা বা থিয়েটার বিভাগে। এখানে পিআরটিসি থাকা ম্যান্ডেটারি। আর থিয়েটার ইনস্ট্রাক্টরের জন্য লোকাল ক্যান্ডিডেটের প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে। তারপর যেটা বেরিয়েছে সিকিউরিটি গার্ড বা নাইট গার্ডের জন্য বলা হয়েছে ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আর সুইপারের পোস্টের জন্য ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটি, বা বয়স বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ। লোকালে যারা ক্যান্ডিডেট আছে তার জন্য স্পেশাল একটা অপরচুনিটি, কারণ স্যালারি স্ট্রাকচার অনুযায়ী বেশি দূরের থেকে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে বেশি একটা লাভবান হবে না। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও বিশ্রামগঞ্জ হাই সেকেন্ডারি স্কুলে যোগাযোগ করতে পারো। তোমরা বারো তারিখ সমস্ত ডকুমেন্টগুলি নিয়ে ডাইরেক্ট ইন্টারভিউতে চলে যেতে পারো।
নেক্সট যেটা চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে আগামীকাল অর্থাৎ পাঁচ জুন তোমাদের অফিস লাইনস্থিত জেআরবিটি অফিস বা শ্রমভবনে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে বলা হয়েছে ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করার জন্য কী কী ভ্যাকেন্সি বেরিয়েছে। টোটাল ভ্যাকেন্সি তিনশো বত্রিশখানা বেরিয়েছে এই জব ফেয়ারের জন্য স্পেশালি। আর আগে থেকে আমরা একটা ভিডিও তোমাদের বলেছিলাম ডেডিকেটেড, তারপর আজকে আমরা একটু আলোচনা করে নিচ্ছি। এখনও যারা জানোনি বা কোনো যদি কুইরি থাকে থাকে তোমরা কুইরিটা আশা করি দূর হয়ে যাবে। তোমাদের ইন্টারভিউ ডেট বলা হয়েছে পাঁচজন, পাঁচজন সকাল এগারোটা থেকে পাঁচটা। আগে থেকে বায়োডাটা ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজনীয়তা নেই, তোমার ডকুমেন্টগুলি নিয়ে যাবে। ডকুমেন্টগুলি কী লাগে? পিআরটিসি থাকে, মাধ্যমিক এডমিট থাকে, মার্কশিট টুয়েলভ, গ্র্যাজুয়েশন মার্কশিট যেটা তোমার যদি থাকে সেটা, এক্সট্রা যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আর যদি তোমাদের তোমার যদি এমপ্লয়মেন্ট কার্ড থাকে তাহলে ভালো, না থাকলে ভোটার আইডি বা প্যান কার্ড আর ফটো এগুলো নিয়ে যাবে অরিজিনাল এবং জেরক্স কপি। এতটুকু সেখানে যাবে, সেখানে তারা ফর্ম দেবে, সে ফর্মটা ফিল আপ করবে, ফিল আপ করে ইন্টারভিউ কোন ক্যাটাগরি ইন্টারভিউটা দেবে সেখানে গিয়ে তুমি আগে থেকে ডিসাইড করে নেবে যে কোন পোস্টের জন্য ইন্টারভিউ দিতে যাবে, কারণ তিনটা অর্গানাইজেশন ইন্টারভিউ নিচ্ছে, ওই অর্গানাইজেশন তোমার ইন্টারভিউ নেবে এবং তোমাকে সিলেকশন হলে সেখানে অফার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। ভ্যাকেন্সি যেগুলো এসেছে টেন পাস, এইট পাস, গ্র্যাজুয়েশনে ভ্যাকেন্সি এসেছে। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি এসেছে ডেলিভারি বয়। ডেলিভারি বয়ের টোটাল দুশো পনেরোখানা ভ্যাকেন্সি এসেছে। ডেলিভারি বয়ের যে স্যালারি স্ট্রাকচারটা বলা হয়েছে আঠাশ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে, ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে এবং বাইক বা ড্রাইভিং লাইসেন্স থাকা কিন্তু ম্যান্ডেটারি। তাছাড়া H R recruiter, H R executive, H R accountant পোস্টও বেরিয়েছে, টোটাল চোদ্দোখানা। গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে, একুশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন ধার্য করা হয়েছে। সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি সুপারভাইজার ভ্যাকেন্সি এসেছে ষাটটা। এখানে সিকিউরিটি গার্ড সিকিউরিটি সুপারভাইজারের মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে, পনেরো থেকে সতেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। তারা টেলিকলার আর রিসেপশনিস্ট বেরিয়েছে তিনটা, এগুলো গ্র্যাজুয়েশন লাগবে। তাহলে আমরা যতটুকু দিচ্ছি সিকিউরিটি গার্ড আর ডেলিভারি বয়, এই যে post security guard, delivery boy বা হাউসকিপিং স্টাফ, এই পোস্টগুলোর জন্য ন্যূনতম টেন পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আর এইচআর রিক্রুটার বা এইচআর এক্সিকিউটিভ কিংবা আমাদের টেলিকলার রিসেপশনিস্ট এই পোস্টের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে। স্যালারি খুব ভালো, ন্যূনতম পনেরো হাজার থেকে বাইশ হাজার বা আঠাশ হাজার টাকা ম্যাক্সিমাম এখানে স্যালারি দেওয়া হচ্ছে। আগে থেকে আবেদনপত্র জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, আমরা আগে থেকেই বলেছি। এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো, ফ্রেশারও অনায়াসে অ্যাপ্লাই করাতে পারবে, কোনো সমস্যা এখানে হবে না। এখানে এই জব ফেয়ারটা অনুষ্ঠিত করছে ত্রিপুরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আগরতলা যে মডেল কেরিয়ার সেন্টার, সেই সেন্টার জব ফেয়ারটা অনুষ্ঠিত করছে। তোমরা সেখানে যাবে, সেখানে গিয়ে আগে নিজের রেজিস্ট্রেশনটা করবে, তারপর তোমার সিরিয়াল ওয়াইজ তোমাকে ইন্টারভিউটা ডাকবে, ইন্টারভিউ ঠিকঠাক করে দেবে, তারপর তোমার অ্যাপয়েন্টমেন্ট এর অফার সেখান থেকেই দেওয়া হবে। তারপরে যদি কোনো কুইরি দেওয়ার থাকে অবশ্যই জানাবে। আগামীকাল কিন্তু জব ফেয়ার, তোমরা কিন্তু এগারোটার আগেই পৌঁছে যাওয়ার চেষ্টা করবে।
নেক্সট একটা প্রতিষ্ঠিত সংস্থা থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে প্রতিষ্ঠিত সংস্থায় কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে। প্রতিষ্ঠিত সংস্থাটির address Agartala, eight seven eight seven five zero six nine three six number যোগাযোগ করতে পারো। নেক্সট এমবিবি ক্লাবের পাশে চিত্তন রোডস্থিত একটি মেডিকেল শপ থেকে ভ্যাকেন্সি এসেছে। অভিজ্ঞ মেডিকেল স্টাফ নিয়োগ করা হচ্ছে। Six double zero nine seven zero zero eight five number two number যোগাযোগ করতে পারো। নেক্সট প্রাইভেট টিউটার নিয়োগ করা হচ্ছে English grammar another one in math C B S E class five স্টুডেন্টের জন্য। ইংলিশ এবং ম্যাথ সাবজেক্টের প্রাইভেট টিচার নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি প্রাইভেট টিউটার জবটা করতে চাও, nine double seven four zero one six six zero five নম্বরে যোগাযোগ করতে পারো। আগরতলাতে রেস্টুরেন্টের জন্য মহিলা কারিগর বা মহিলা স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে nine zero five one eight double one nine three three number যোগাযোগ করতে পারো। Commerce graduation pass out staff নিয়োগ করা হচ্ছে ইনকাম ট্যাক্স ই ফাইলিং বা ট্যাক্স কনসালটেন্সি ফার্মের জন্য। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তুমি যদি কমার্সে বিকম পাস হয়ে থাকো, তাহলে S EC GST zero nine eight at the rate Gmail dot কমে তোমার বায়োডাটা পাঠাতে পারো। Next A S security private service এর জন্য বিকম পাস পুরুষ কম্পিউটার জানা লোক নিয়োগ করা হচ্ছে। বেতন ভালো, অতি সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে। সিকিউরিটি প্রাইভেট সার্ভিসে মানে ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে বিকম পাস আউট। ওই যোগাযোগের সময় সকাল এগারোটা থেকে বিকাল ছয়টা, সন্ধ্যা ছয়টা। যোগাযোগ phone number seven double zero five two five two nine eight seven. Next National Institute of Technology Technology Agartala থেকে ভ্যাকেন্সি এসেছে। সিকিউরিটি অফিসার নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে। বিশদ জানার জন্য W W W dot NITA dot AC dot in যে মেইল আইডি আছে, আরে সরি ওয়েবসাইট আছে, সেখানে যোগাযোগ করতে বলা হয়েছে। সিকিউরিটি অফিসার, ঠিক আছে, সিকিউরিটি অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন বা অন্যান্য ফর্মেট যেটা বলা হয়েছে, লাস্ট ডেট যেটা বলা হয়েছে নয় জুন, নয় জুনের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। আর এনআইটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আরও বিস্তারিত জেনে নিতে পারো। বিদ্যালয় থেকে শিক্ষক নিয়োগের দুইটা ভ্যাকেন্সি এসেছে। একটা ভ্যাকেন্সি এসেছে প্রাইভেট সেক্টর থেকে শিক্ষক নিয়োগের। মহিলা ক্লাস্টার গভর্নমেন্ট সেক্টর থেকে ভ্যাকেন্সি এসেছে। ভ্যাকেন্সি এসেছে চাকরির মেলার, ভ্যাকেন্সি এসেছে প্রতিষ্ঠিত সংস্থা, মেডিকেল শপ কিংবা আমাদের রেস্টুরেন্ট কিংবা ট্যাক্স কনসালটেন্সি ফার্ম কিংবা সিকিউরিটি সার্ভিস। এবং তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা তোমরা অবশ্যই বাছাই করে নেবে কোন জবটা তোমার জন্য এলিজিবল, কোন জবটা তোমার জন্য পারফেক্ট। কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব সাথে valid mobile number, email I D বা অ্যাড্রেস, অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা সেখানে ভিজিট করে নিতে পারো বা ফোন করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.